বাংলা টাইমসের অকপটের তৃতীয় কিস্তিতে আপনাকে স্বাগত জানাই, আমি আজাদ। শীতকালের একটা গভীর নিঝুম রাত, সকলে গভীর নিদ্রায় আচ্ছন্ন। হঠাৎ করে একটা বিকট শব্দ, এমন বিকট যে সকলের ঘুম ভেঙে যায়, কিন্তু ভয়ে কেউ বাড়ি থেকে বেরোতে পারেনি। মনে হয়েছিল সবার যে হয়তো আকাশ থেকে কিছু একটা ভারী কিছু একটা পড়েছে। পরে তারপর দিন সকালবেলায় এলাকার মানুষ এই এলাকার মানুষ আবিষ্কার করলো যে Manikchak এর বাঙাল গ্রাম মাঠে জমিতে, ফাঁকা জমিতে আকাশ থেকে একটা কালভার্ট পড়েছে। কি গ্যাজাখড়ি গল্প মনে হচ্ছে? মনে হচ্ছে আপনাদের যে মন গড়া কোনো গল্প? তাহলে এটা কি? এটা দেখে কি মনে হচ্ছে আপনাদের? এটা তো সত্যি আকাশ থেকে পড়েছে। আকাশ থেকে না পড়লে এরকম কোনো একটা কালভার্টের বাস্তবায়ন সম্ভব কি মনে করছেন? কোন স্তরের কোনো কারিগরি দপ্তর কি এখানে এরকম কোনো একটা কালভার্ট বানাতে পারে বলুন? কোনো রাস্তা নেই, দুদিকে কোনো রাস্তা নেই। আপনি দেখতে পাচ্ছেন জলাশয়ের মাঝখানে একটা কালভার্ট, কোনো রাস্তার অস্তিত্ব দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, এটা সম্ভব। আর এটা সম্ভব করেছে Manikchak পঞ্চায়েত সমিতি। কয়েক বছর ধরে কালভার্টটা এরকম দশায় দাঁড়িয়ে আছে। আমার দেখে মনে হয়েছিল যেটা আকাশ থেকে পড়েছে, তাই আমি একটা মন গড়া আমি আপনাদের গল্প শুনিয়েছিলাম, মাফ করবেন। বেশ কয়েক বছর ধরে এই কালভার্টটা এইভাবেই দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত Manikchak পঞ্চায়েত সমিতি এখনো পর্যন্ত রাস্তার কোনো পরিকল্পনাই করেনি। রাস্তা ছাড়া কালভার্ট ভাবা যায়? প্রথমে কালভার্ট, তারপরে রাস্তা। রাস্তার এখনো কোনো পরিকল্পনা হয়নি। খবর পেয়ে আমি এসেছিলাম কালভার্টটা দেখতে। কালভার্টটা মাটি থেকে অনেকটা উঁচু। খবর পেয়ে আমি একটা কিন্তু মইও জোগাড় করেছি। আমি মইটা এরকম একটা মই জোগাড় করেছি এই কালভার্টটাই চাপার জন্য। কিন্তু কালভার্টে যাওয়ার কোনো ওই কালভার্টের পাশাপাশি যাওয়ার কোনো রাস্তাই নেই। আমি মই নিয়ে এসেছি, কিন্তু ভাবে ভেবেছিলাম মই করে হয়তো কালভার্টে চেপে একটু উপরটা দেখবো, কিন্তু সেই সুযোগও হলো না। এবার ভাবুন দুর্নীতির বিষয়টি, কিভাবে দুর্নীতি করেছে Manikchak পঞ্চায়েত সমিতি। রাস্তার পরিকল্পনা নেই, কিন্তু কালভার্ট করেছে। টাকা আছে কালভার্টের, তো কালভার্ট তো করতেই হবে। গত এপিসোডে আমরা দেখিয়েছিলাম একটা আজব ড্রেন, আজকে দেখালাম আজব কালভার্ট। আমাদের এরকম খবর পরিবেশনের একটাই উদ্দেশ্য দর্শক বন্ধু, আপনাদের অবগত করা, দুর্নীতির বহর সম্পর্কে অবগত করা। আমরা চাই আপনারা সজাগ হন, সোচ্চার হন, প্রতিবাদ করুন দুর্নীতির বিরুদ্ধে। আপনার এলাকায়, আপনার বাড়ির পাশে যদি এরকম কোনো দুর্নীতি হয় তা আপনারা প্রতিবাদ করুন, মুখ খুলুন।
আর আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি malda জেলা প্রশাসনের। malda জেলা প্রশাসনে অনেক প্রশাসক আছেন যারা একেবারেই দুর্নীতিকে বরদাস্ত করেন না। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই এইসব দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করুক প্রশাসন, আর তদন্তের ভিত্তিতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
Bureau news, Bangla Times.